আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন একটা অ্যাম্বুলেন্স খবর দেন। খাসিয়া পল্লীর ভিতরে একটা বিশাল মাঠ পেলাম। সুপারি বাগানে পান গাছ লাগিয়ে দিছে, সুপারিও হচ্ছে পানও হচ্ছে, পুরো ভৌতিক ভৌতিক লাগতেছে। আসসালামু আলাইকুম। এখন আমি এসেছি একটা উপজাতির পল্লীতে। এটা হলো খাসিয়া পল্লী। আমি এখন ভিতরে যাব। ভাই, এগুলো কি নিছেন?
পান।
পান, পান নিয়ে যাচ্ছে। আপনি নেন নাই?
আছে, মানে ডাইলে আছে উপরে।
ও, আপনারটা ঢেলে আসে। এই পান নিয়ে কি করবেন এখন? বাচ্চা করবেন?
পান এই উপরে ঢালে আছে, বেচবো আগে।
শুকাবেন?
না না, বিকবো এটা।
মানে ভিজাবেন?
ভিজে আছে, এটা বেচবো আগে।
ও, বেচবেন।
হ্যাঁ, উপরে গেলে এদিকে এদিকে দেখতে পারবেন।
এই উপরে গেলে দেখা যাবে?
হ্যাঁ, এদিকে দেখতে পারবেন, এদিকে দেখতে পারবেন।
এগুলো সব পান। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগুলোর নাম কি পান এগুলো?
খাসিয়া পান।
খাসিয়া পান। তো পাকা পাকা দেখাচ্ছে না?
হ্যাঁ।
কিন্তু আমরা ঢাকাতে দেখি একদম কাঁচা পান।
এগুলো আলাদা, কাঁচা পান আলাদা যায়, ওইটা আলাদা যায়।
ও, পাকা পান আলাদা, কাঁচা পান আলাদা। পাকা পানও কি বিক্রি করেন?
হ্যাঁ।
এগুলো কত টাকা করে বিক্রি করেন?
বাজারের দর দিয়ে আছে, সময় সময় 20 টাকা, 25 টাকা, 10 টাকা এরকম।
এই পল্লীতে ভিডিও করতে দেয় না, চুপি চুপি ভিডিও করতেছি। খাসিয়া পল্লীর বাড়িঘর এই যে দেখেন। এটা হলো খ্রিস্টানদের চার্চ। খাসিয়া পল্লীর ভিতরে একটা বিশাল মাঠ পেলাম। এই ঘরটা কি ঘর? পুরো ভৌতিক ভৌতিক লাগতেছে। এগুলোর ভিতরে যাওয়ার দরকার নাই।
যদি স্যারের পায়ের নিচ দিয়ে বেরোতে পারো তাহলে 50 টাকা।
এই মুরব্বি, মুরব্বি, নতুন নতুন নতুন। বাবা রেডি? সারবো? বিসমিল্লাহ।
এবার আপনি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন একটা অ্যাম্বুলেন্স খবর দেন।
অ্যাম্বুলেন্স।
রেডি? 1 2 3, বিসমিল্লাহ।
শান্তি আর কি।
আমি পারছি। এখানে বড়দিন উপলক্ষে সাজানো হচ্ছে, এখানে ভিডিও করতে দিচ্ছে না। এখানে পাহাড়ের উপরে আরেকটা ঘর দেখা যাচ্ছে।
কোনো রাস্তা নাই, সব বাড়িঘর। ও আচ্ছা, আপনার কোথা থেকে আসছেন? হবিগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা। এটা একটি খাসিয়াদের ঘর। এরা কত উঁচায় থাকে। ক্রিসমাস উপলক্ষে প্রতি ঘরের সামনে সামনে এভাবে গাছ সাজানো হয়েছে। এখান দিয়ে রাস্তা আছে, এখান দিয়ে আমরা বের হয়ে যাব। এখানে প্রতি ঘরে ঘরে যে পান করা হয়, তাদের ম্যাক্সিমাম বাড়ি ঘরে এরকম দোতলা পাকা করা।
ফাটাই ফেলো, সলিড, একদম পুরো সলিড জিনিস।
এখানকার এই পল্লীটা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। সুপারি গাছ, নারিকেল গাছ, তারপরে এই সাইডে আছে পান গাছ। এই যে এগুলো কিন্তু পান গাছ, এই যে পান পাতা। পুরো পল্লীটা ঘুরে ঘুরে দেখলাম, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর একটা পল্লী। এটি কি জানি না। এই যে এগুলো হলো পান। সুপারি বাগানে পান গাছ লাগিয়ে দিছে, সুপারিও হচ্ছে, পানও হচ্ছে।